ভার্সিটির প্রথম দিনেই নিজের প্রফেসরকে ধরে চুমু খাওয়া কোন ধরনের ভদ্রতা মিস আরশি? হোয়াইট ফুল স্লিভ শার্টের হাতা গুটিয়ে কনুই অবধি আনতে আনতে ইংরেজিতে কথাগুলো বলল শেহজাদ। তার নীল চোখে সাদা ফ্রেমের চশমা লাগানো। বয়স 30-এর কোটায় হলেও হলিউডের যে কোনো সুদর্শন পুরুষের ভিড়ে এই মানুষটির চেহারাই যেন সবার আগে নজর কাড়বে। নিউ ইয়র্ক ইউনিভার্সিটির মতো একটি সুবিশাল প্রাইভেট ভার্সিটির লেকচারার শায়ান শেহজাদ। মা বাঙালি হলেও বাবা একদম পাক্কা আমেরিকান। তাই ছেলেকে ছোট থেকে বিদেশি আদব কায়দায় বড় করেছেন তিনি। মায়ের থেকে বাংলা ভাষাটা কোনোরকম রপ্ত করলেও বাঙালিয়ানার ছিটে ফোঁটাটুকু নেই ছেলের ভিতর। শেহজাদ তার সরু নাকের উপর থেকে চশমাটা ঠেলে উপরে উঠালো। পরপর দুহাত বুকে ঝুঁকে দুপা এগিয়ে আরশির সামনে এসে দাঁড়ালো। ক্লাসে পিনপতন নীরবতা, কারো মুখে টু শব্দটিও নেই। অথচ সবাই জানে আরশি কি কারণে তাকে চুমু খেয়েছিল তখন, যার আরশিকে বুলি করার জন্য এমন একটা কাজ করতে বলেছিল। তাদের মধ্যে থেকেই একটা আমেরিকান মেয়ে বসে থেকে ইংরেজিতে বলে উঠল, প্রফেসর, আমার মনে হয় আপনাকে দেখে লোভ সামলাতে পারেনি বেচারি। যত সব থার্ড ক্লাস আনকালচার ছেলে মেয়েদের এত বড় ভার্সিটিতে পড়াশোনার সুযোগ করে দেওয়ার মাসুল হিসেবে ফিউচারে আরো কত কি যে দেখতে হবে, গড নোজ। আমেরিকান মেয়েটার বিদ্রুপ মেশানো কথায় সহসাই চোয়াল শক্ত করে শেহজাদের। কিন্তু ওই মেয়েকে কিছু না বলে পুরো রাগটাও ছাড়ল। পশ্চিমা ভাষায় খেকিয়ে বলে উঠল, কি কারণে এমনটা করেছ? সেটার উত্তর না দিতে পারলে ভবিষ্যতে আমার ক্লাসে ঢোকার দুঃসাহস দেখাতে এসো না কখনো। এত কিছু শোনার পর মাথা নিচু করে দাঁড়িয়ে রইল আরশি। মুখ থেকে একটা শব্দ বের করল না। কিন্তু বেঞ্চের উপরে রাখা ওর মুষ্টিবদ্ধ হাতের পিঠ মুহূর্তেই ভিজল চোখের পানিতে, যেটা সবার চক্ষু এড়ালো, আরশির পাশে বসে থাকা মেয়েটার চক্ষু এড়ালো না। আর কিছু না বললেও ওই মেয়েটা উঠে দাঁড়ালো। শুধু শুধু নিরপরাধ কাউকে তো এভাবে কষ্ট পেতে দেখা যায় না, তাই সাহস করে নিজে বলল, প্রফেসর, আরশির কোনো দোষ নেই। ওই মেয়েগুলি ক্লাসে আসার পর থেকে আরশির পেছনে লেগেছে। আপনাকে চুমুটাও ওরাই খেতে বলেছিল আরশিকে। এমনকি ওদের মতো কথা কাজ না করলে এখানে আরশিকে পড়তে দেবে না বলে থ্রেট পর্যন্ত দিয়েছিল ওরা। মেয়েটার সাহস দেখে সবাই হয়তো ক্লাসের আরো কয়েকজন ওর কথায় সমর্থন জানালো আরশি নিজে থেকেই কিছু করেনি, ওকে দিয়ে করানো হয়েছে সবটা, আর যারা করিয়েছে এমনটা তাদেরকেও ধরিয়ে দিল সবাই। সে যা শীতল দৃষ্টি ফেলল সেই মেয়েগুলোর দিকে, ঠান্ডা কণ্ঠে শুধু বলল, ক্লাস শেষে প্রিন্সিপালের রুমে দেখা করবে আমার সাথে, অল অফ you. কিছুক্ষণ আগে আরশিকে অপমান করা মেয়েটা হাফসাফ করে উঠল যেন। নিজের দোষ ঢাকতে নিজের বন্ধুকে ফাঁসিয়ে দিতে চাইলেও সুযোগ দিল না শেহজাদ। বা হাতে গলার টাই ঠিক করতে করতে ওদের সামনে গেল। বাঁকা হেসে নিজের স্বভাবসুলভ পশ্চিমা ভাষায় বলল, আসলে হয়েছে কি জানো তো, আমার তোমাদের মতো হাই সোসাইটিতে মারাত্মক অ্যালার্জি আছে। পরপর থুতনিতে হাত দিয়ে কিছু একটা চিন্তা করার ভঙ্গিমায় ওদের থেকে হেঁটে গিয়ে ক্লাসের সামনে এসে দাঁড়িয়ে বলল, তাই ঠিক করলাম, তোমাদের মতো হাই সোসাইটির ছেলে মেয়েদের আমি আমার ক্লাসে কেন এই ভার্সিটিতেই রাখবো না। যারা ক্ষণিকের আনন্দের জন্য অন্যকে বিপদে ফেলার কথা চিন্তা করে তাদের আমি ঘৃণা করি। আটকে উঠল মেয়েগুলো, কিন্তু নিজেদের হয়ে সাফাই গাওয়ার আগেই ক্লাস শেষের সাইরেন বেজে উঠল করিডোর থেকে। ওভারকোটটা হাতে চাপিয়ে রুম থেকে বেরিয়ে যাওয়ার আগে আরশি পাশাপাশি দাঁড়ালো শেহজাদ। সবাই যখন যে যার ব্যাগ গুছিয়ে রুম থেকে বেরিয়ে যেতে ব্যস্ত, তখন আরশির কানের কাছে ঝুঁকে আসলো পুরুষালী খাতে নামানো কণ্ঠ, আজকের চুমুর জন্য শাস্তি তো তুমি পাবে, তবে এখানে নয়, বাসায় ফিরে সে শাস্তি দেব তোমাকে। Be ready my dear wife. কেঁপে উঠল মেয়েটা। ভীত চোখে পাশ ফিরে তাকানোর আগেই রুম ছাড়ল সেই কণ্ঠের অধিকারী। ক্লাস শেষে করিডোরের পথ ধরেছে স্টুডেন্টরা। আরশি তড়িঘড়ি করে বের হয়ে ওর পাশে বসা সেই মেয়েটার কাছে গিয়ে হাঁটতে হাঁটতে বলল, thank you for helping me earlier Zara. Arshi থমকালো। Thank your প্রতি উত্তর শুনে অপ্রস্তুত হেসে নিজেও আর জারার মতো করে বলল, আরশি আমেরিকান? উহ, খাঁটি বাঙালি। আরেক দফা চমকালো আরশি। ওর চমকে যাওয়া মুখ দেখে হেসে ফেলল যারা। বলল, অবাক হলে তো? আরশির উপর নিচ মাথা তোলালো, কিন্তু অবাক হওয়ার চাইতেও একজন দেশীয় মানুষ পাওয়ায় আনন্দ বেশি হচ্ছে ওর। যারা মেয়েটা বেশ ভালো, নীল চোখের এই অধিকারিণীর বেশভূষা কিন্তু বেশ ছিমছাম, আর ব্যবহার সে তো অমায়িক। মনে মনে ভাবলো আরশি, যাক এই ভিনদেশে ভালো মনের কেউ অন্তত আছে। কোথায় থাকতে বাংলাদেশের? যারা প্রশ্নের ধ্যান ভাঙল আরশির। উফ, গাজীপুরে। তুমি? আরে আমিও তো গাজীপুরেই থাকতাম। দেখলে গাজীপুরের মতো মফস্বলে থাকতে দেখা হলো না, কিন্তু আমেরিকার মতো এত বড় একটা দেশে এসে ঠিকই দেখা হয়ে গেল। হাসো আসলি। বলল, না মানে তুমি না বললে আমি হয়তো বিশ্বাসই করতে পারতাম না যে তুমি আমেরিকান নও। হাসি খুশি মুখে আড়ালে থাকা মনটা বিষণ্ণ হয়ে গেল সহসা জারার। কিন্তু আরশি এ বিষয়ে আর কোনো প্রশ্ন করার আগেই কথা ঘুরিয়ে ফেলল সে। বলল, এখানে কোথায় থাকছো? এক দফায় মুখ ভার করে আরশি কোথায় থাকছো না জিজ্ঞেস করে কোন জাম্বুবানের গুহায় থাকছো জিজ্ঞেস করলে ওর জন্য উত্তর দিতে বোধহয় বেশি সুবিধা হতো।
তবুও ধরে আসা গলায় কোনো মতে বলল, বেশি দূরে নয়, ম্যানহাটনে। ম্যানহাটনেই থাকি, একটু হেঁটে গেলেই আমার আর আমার হাজবেন্ডের বাসা। আর তুমি? আরশি বিবাহিত শুনে যারা প্রথমে কিছুটা অবাক হলেও মুহূর্তেই সামলে নিল নিজেকে। কম বয়সে বিয়ে হলেই হতেই পারে, এটা তো স্বাভাবিক। সবাই কি আর ওর মতো বিয়ে বিদ্বেষী নাকি? আর এত বড় শহরে নিজের বলতে আরশির যে কেউ আছে এটা ভেবেই ভালো লাগলো যারার। প্রথমে হোটেলে থেকেছি, কিন্তু যা বুঝলাম তাতে হোটেলে থাকতে গেলে গ্র্যাজুয়েশন কমপ্লিট করার আগেই আমার ফকির হয়ে যাওয়া লাগবে। তাই আজকেই সকালে একটা ভাড়া বাসা ঠিক করে ভার্সিটি এসেছি চেলসিতে। তবে একটা সমস্যা হয়েছে জানো তো, আমার ফ্ল্যাটমেট নাকি ছেলে, কিন্তু এই মুহূর্তে আমার পক্ষে এর থেকে বেশি ভাড়া দিয়ে অন্য কোথাও থাকা পসিবলও নয়, তাই আর না করিনি এখানে। আরশি ছেলে ফ্ল্যাটমেটের কথা শুনেই আটকে উঠল, বলল, সে কি পরে যদি কোনো বিপদে পড়ো? আরশি শেষ করার আগেই যারা বলে উঠল, তায়কোয়ান্দোতে ব্ল্যাক বেল্ট পাওয়া আমি, উল্টো পাল্টা করলে জায়গা মতো লাথি দিয়ে সারা জীবনের জন্য শুয়ে দিতে পারবো। যারার এই কথাটাতে না চাইলেও সে হেসে ফেলল আরশি। তবুও যারার জন্য ওর মনটা খারাপ হয়ে গেছে। ইস, মেয়েটাকে কত স্ট্রাগল করে থাকতে হচ্ছে এই অচেনা জায়গায়। ও যদি নিজে ওই জাম্বুবানটার সাথে না থাকতো তাহলে তো যারাকে ওর সাথেই থাকতে বলতে পারত। আরশির ভাবনার মধ্যেই ভার্সিটি থেকে বেরিয়ে বাড়ি ফেরার পথ ধরল ওরা। রাস্তা আলাদা হওয়ার আগেই যারা হাত বাড়ালো আরশির দিকে, মুচকি হাসি বলল, তাহলে আজ থেকে আমরা ফ্রেন্ডস, তাই তো? আরশিও হেসে যারার সাথে হাত মিলিয়ে বলল, একদম। রাতে ম্যানহাটন সিটি যেন এক জাদুর শহর, লাল নীল সবুজ আলোয় আলোকিত, সুউচ্চ সব ইমারত, সাথে সুবিশাল আকাশ। সন্ধ্যার পরপরই রেস্তোরাঁগুলোতে মানুষের ভিড়, হট্টগোল, রাস্তায় সারি সারি করে ছুটে চলা বাস, ট্যাক্সি, সবকিছু যেন উপভোগ করার মতো। আরশি এসব দেখতে দেখতে বাসায় ফিরল। বসার ঘরের লাইট জ্বালিয়ে ব্যাগ রেখেই নেমে পড়ল কাজে। নিজে ফ্রেশ হওয়ার আগে ঘর পরিষ্কার করে রাতের খাবার রান্না করে একটা লম্বা শাওয়ার নিয়ে শাওয়ার রুমে ঢুকলো মেয়েটা। গত 2 সপ্তাহ ধরে এটাই ওর রুটিন। ঘরের কাজ করা, কিছু লাগলে সুপার মার্কেট থেকে নিয়ে আসা, একা একা খাওয়া দাওয়া, শেষে ঘুমিয়ে পড়া। কারণ আরশির জাম্বুবান কোনোদিনও সময় মতো বাসায় ফেরে না, আর যদিও কোনোদিন ফেরে সেটা আরশি দেখেও না দেখার ভান ধরে থাকে, নিজ থেকে টু শব্দটিও করে না। মানে শুধু শুধু কথা বলতে গিয়ে কারো ধমক খাওয়া তো কোনো মানে হয় না। কিন্তু বিধিরাম আজকে আরশির গোসল শেষ হতে না হতেই বাসায় গেট খুলে ভিতরে ঢুকলো ক্লান্ত শ্রান্ত একটা মুখ। দরজা খোলার আওয়াজ শুনেই হৃৎপিণ্ড যেন মুহূর্তের জন্যই থেমে গেল আরশির। কোনো মতো গায়ের টাওয়াল পেঁচানোতে বুকের উপর থেকে ওটা পড়ে যেতে নিল সহসা।
বুকের উপর থেকে ওটা পড়ে যেতে নিল সহসা। অমনি পেছন থেকে আচমকাই সেটা শক্ত হাতে ধরে ফেলল কেউ একজন। মুহূর্তেই ক্রিড অ্যাভেন্টাসের ফ্রুটি উডি এবং মস্কে একটা সুগন্ধে ভরে গেল আরশির আরপাশ। পরিচিত পারফিউমের গন্ধে চোখ খিচে বন্ধ করে নিল আরশি। এক হাত দিয়ে আরশির গায়ের টাওয়াল ধরে রেখে ওর উন্মুক্ত গায়ে উষ্ণ শ্বাস ফেলল কেউ একজন। বলছিলাম না আমাকে কিস করার শাস্তি বাসায় ফিরে তোমাকে পেতে হবে। আরশি বরফের ন্যায় জমে উঠল শেহজাদের কথা শুনে। কিন্তু মানুষটা সেসব পরোয়া করল না তো। পেছন থেকেই গভীর চুমু বসালো আরশির গলা পিঠে। নিঃশ্বাস আটকে আসলো মেয়েটার। পরপর চুমু খেলো ওর গলায়, তারপর কানে, তারপর চিবুকের উপরের অংশে। মানুষটার প্রতিটা স্পর্শে উষ্ণ নোংরানির মতো আওয়াজ করল আরশি। তখনই কানের কাছে ঠোঁট ছুঁয়ে লোকটা বলল, শায়ান শেহজাদ, সত্যি সত্যি শাস্তি দিলে সহ্য করতে পারবে তো? অসম্ভব, কি করে পারবে ও? এটুকুতেই নাভিশ্বাস ওঠার পালা, কি শাস্তি দেওয়ার বাকি আছে? যাবো মার্ডার। ওকে, গল্পটির নেক্সট পর্ব নিয়ে হাজির হচ্ছি খুব তাড়াতাড়ি, সে পর্যন্ত সঙ্গেই থাকুন।